আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ফুটন্ত গরম পানিতে কাঁকরোল দিয়ে অবাক করা একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা একবার খেলে বারবার খেতে চাইবেন, এতটাই টেস্টি হয় খেতে। তো অবশ্যই আপনারা পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি ছটা কাঁকরোল কেটে নিয়েছি, আর কাঁকরোলগুলো আমি কচি দেখে নিয়েছি। কচি দেখে নেবেন তাহলে রেসিপিটা খুবই ভালো হবে। এইভাবে করে দু টুকরো করে কেটে নিয়েছি। কাঁকরোলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি পানি, তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সম্পূর্ণ কাঁকরোলগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো এখানে আমি পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে কাঁচামরিচ এখানে ব্যবহার করবেন। বড় সাইজের একটা দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি দিয়ে দিলাম দশ বারোটা মতো রসুনের কোয়া। তো রসুনের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার নেড়েচেড়ে লবণটা মিশিয়ে নেব। ঢাকা দিয়ে দশ মিনিট মতো সেদ্ধ করে নেব মিডিয়াম আঁচে। তো ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার দেখে নেব এগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন কাঁকরোলগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবেই সেদ্ধ করে নিতে হবে। এবার সবগুলোকে আমি ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। এভাবে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। কাঁকরোলগুলো প্লেটে তুলে নেব, তারপরে পুরোপুরি ঠান্ডা করে নেব। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। বাটিতে তুলে নিয়েছি। এবার আমি ঠান্ডা করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাবো। দেখুন ঠান্ডা করে নিয়েছি। এবার পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন মিক্সার জারে নিয়ে নিচ্ছি। এগুলোকে বেটে নিতে হবে।
এবার মশলাটা আমি বেটে নিয়ে ফিরে আসছি। আমি এখানে মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন মশলাটা একটু দানা দানা রেখে আমি বেটে নিয়েছি, একেবারে মিহি করিনি। মশলাটা বাটিতে ঢেলে নিয়েছি। ওই মিক্সার জারে আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁকরোলগুলো। যেহেতু মশলা আমি কাঁকরোলেই ব্যবহার করব সেজন্য মিক্সার জারটা আমি ধুয়ে নিইনি। আপনারা চাইলে এখানে কাঁকরোলের বীজগুলো বাদ দিয়ে দিতে পারেন যারা খেতে পছন্দ করেন না। এবার আমি মিহি করে বেটে নেব, বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন বেটে নিয়েছি, এইভাবে করে বেটে নিতে হবে, তাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে আমি সর্ষের তেল। তো এখানে দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসবে আর খেতেও বেশ ভালো লাগবে। কালো জিরাটা একটু ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব। যারা কাঁকরোল খেতে পছন্দ করেন না, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। দেখুন পেঁয়াজগুলো আমি একটু লাল করে ভেজে নিচ্ছি, এইভাবে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। যে মশলাটা আমি সেদ্ধ করে বেটে নিয়েছি সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা এখানে বুঝে ব্যবহার করতে হবে, কারণ প্রথমে সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি লবণটা দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা কাঁকরোল। এবার মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এটা একটু শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে রান্না করে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন।
দেখুন অনেকটা শুকনো শুকনো হয়ে গিয়েছে, আরও একটু শুকনো করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। এ পর্যায়ে সর্ষের তেলটা দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। যে কোনো ভর্তাতে সর্ষের তেল দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। দেখুন অনেকটা শুকনো শুকনো হয়ে গিয়েছে। এইভাবে শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। এটা হয়ে গিয়েছে, প্লেটে তুলে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখুন গরম ভাতে এই vorta থাকলে আর কিছুই লাগবে না, এতটাই সুন্দর হয় খেতে। তো অবশ্যই আপনারা এইভাবে কাঁকরোলের vorta একবার তৈরি করে খেয়ে দেখবেন। যারা কাঁকরোল খেতে পছন্দ করে না তারাও কিন্তু পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।